হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমরা দেখাবো একটা ভালো জাতের পেয়ারা গাছ থেকে কীভাবে একটা ডাল আলাদা করে ভালো একটা বা জাতের পেয়ারা গাছ তৈরি করতে হয়। আর এখানে আমরা ভিডিও শুধু মেইন অংশগুলোই রেখেছি কেটে কেটে, আপনাদের যাতে সময় নষ্ট না হয়। চলুন ভিডিওতে। প্রথম পেয়ারা গাছের একটি বাকল থেকে সুন্দর মতো, মানে যে কোনো একটা ডাল থেকে আর কি একটা অংশের সুন্দর মতো একটা কাটার দিয়ে বাকল তুলে নেবেন, একবারে পাতলা করে। দেন তারপরে বাকলের যে অংশটা থেকে বাকল তুলছিলেন ওই অংশটা একবারে ঘষে ভালো মতো পরিষ্কার করে নেবেন। ওই অংশটায় উপরে একটা হলুদ বা লাল আরবাব থাকে, ওইটা জিনিসটা তুলে নিতে হবে। একবারে সাদা অংশটা দেখাতে হবে। দেখবেন সাদা অংশটা বেরিয়ে আসছে, তখনই আপনারা এটা বন্ধ করে দিবেন। অ্যান্ড then যে গুঁড়িগুলো আছে ওগুলো সরিয়ে দিবেন। পানি দিয়ে ওই জায়গাটা একবারে ভালো মতো ধুয়ে দিবেন, ওই জায়গাটা একবারে পরিষ্কার করে নেবেন আর কি। দেন একটি আলু নেবেন, একটা পটেটো আর কি। আলু নিয়ে আলুর মাঝখান বরাবর একবারে কেটে নেবেন ভালো মতো। এভাবে দুটি অংশে কেটে নেবেন। দুটি অংশ কাটার পরে একটা অংশে আপনারা, একটা না দুইটা অংশে একবারে মাঝ বরাবর এখানে আমরা ডালটা রাখবো, তো ওই অনুযায়ী মাঝ বরাবর একটা গর্তের মতো করে নেবেন। কাটারটা দিয়ে দেখেন একবারে কর্নার আর কি, কোনা কাছে কাটারটা বাঁকা করে কোনা কাছে আর কি কাটবেন। একবারে মাঝ বরাবর এটা কাটতে হবে, একবারে অর্ধেক করে আর কি। দুইটা আলুরই এভাবে আমরা কেটে নিলাম। দেন আমরা এটা এখন ডালে লাগিয়ে দেবো। তো ডালে লাগানোর জন্য আমাদের দরকার একটা সুই বা যেটাই আপনাদের কাছে যেটা হোক, লাঠি হোক, বা এটা আমাদের দেশের ভাষায় আর কি দাঁত আর কি, মাংস খাওয়ার পর আর কি এটা দিয়ে দাঁতে খিচুনি বলে আর কি, দাঁত পরিষ্কার করে। তো ওইটা আর কি আমরা ওইটা দিয়ে আমরা কি আলুটা গাছের ডালের সাথে একবার ভালো মতো লাগিয়ে নিলাম। দেন তারপরে আমরা একটি কাপ নিব, এটা 250 মিলিগ্রামের কাপ নিলে ভালো হয়। এটার নিচে দিয়ে আমরা একটা ছিদ্র করে নেব একটা চাকু দিয়ে। দেন এটা আমরা কাটা দিয়ে একবারে ভালো মাঝ বরাবর কেটে নেব ভালো মতো, একবারে ওই ছিদ্র পর্যন্ত আর কি, যেন এটা ভালো মতো ডালে আমরা ফিট করতে পারি আর কি। দেখেন দেখাবো এখন কি করে আমরা এটা ফিট করি। এটা এইভাবে দেখেন একবারে ডালের মাঝ বরাবর সুন্দর মতো এটা ফিট হয়ে গেলে। অ্যান্ড then সেটা আমরা এখন কস্টিপ দিয়ে ভালো মতো আঠা আর কি, আঠা বা কস্টিপ যেটাই হোক আপনারা লাগিয়ে নেবেন ভালো মতো। এখানে আমরা এখন কোকোপ্যাট দেব। কোকোপ্যাট হলো দেখেন এই কোকোপ্যাটটা ভালো মতো একবারে ইয়া করে নেবেন। কোকোপ্যাটটা ফুললি দেওয়া হয়ে গেলে একবার চেপে চেপে দেবেন। দেন আমরা একটি কালো পেপার ইউজ করবো এখানে, একটা পলিথিন আর কি, প্লাস্টিক, এটা ব্ল্যাক আর কি পলিথিন। ব্ল্যাক পলিথিনটা আমরা এখানে একবারে ভালো করে মুড়িয়ে নেব। মুড়িয়ে নেওয়ার পর এখানে আমরা এটা দিয়ে এখন, এটাকে বলা হয় জিপটাই আর কি, জিপটাই দিয়ে তারপরে আমরা একবারে ভালো মতো জিনিসটা আর কি লাগিয়ে নেব। এটা বাজারে কিনতে পাওয়া যায়, খুবই কম দাম আর কি, প্যাকেটে অনেকগুলোই থাকে, আপনারা কিনে নিলেই পাবেন। দেন আমরা এটাকে আবার নিচে দিয়েও একবারে ভালো মতো জিপটাই দিয়ে আর কি জিনিসটা আর কি আঠা লাগিয়ে দেবো, যেন বাতাস না ঢুকতে পারে ভেতরে। এখন জিপটাইয়ের অতিরিক্ত অংশগুলো এখন কেটে দিবেন আপনারা। এবং এটা আমরা এখন 40 দিন পর্যন্ত রেখে দেব। এখন 40 দিন পরে আমরা আসতেছি আবার। আসলাম, দেন দেখবো এখন এটার ভিতরে কীরকম অবস্থা হয়। দুইটা ট্যাপে আপনারা কেটে নেবেন।
কেটে নেওয়ার পর আমরা উপরে পলিথিনটা সরিয়ে নিব। অ্যান্ড then দেখেন কি সুন্দর শিকড় বেরিয়েছে। শিকড়গুলো তো আপনারা ভালো মতো দেখতেই পাচ্ছেন পরিষ্কার। দেন আমরা ট্যাপটা ছুটিয়ে নেব সাবধানে আর কি। ট্যাপের পর আমরা কাপটাও ছুটিয়ে নিলাম। দেখেন কি সুন্দর শিকড় দেখা যাচ্ছে এখানে, ভালো করে দেখতেই পাচ্ছেন আপনারা সুন্দর শিকড়গুলা। অ্যান্ড then আমরা শিকড়ের নিচের অংশ থেকে ডালটা একবার ভালো কেটে নিব সাবধানে, অন্য ডালগুলো যাতে নষ্ট না হয়। এখন আমরা এই ডালটা একটা সুন্দর টপে, ছোট টপে আর কি রোপণ করব আর কি। টবটার মাটিগুলো সহ প্রথমে সরিয়ে নিতে হবে এবং সরানো মাটিতে ডাল একবার শিকড় সহ ডালটা এনে সুন্দর মতো সাবধানে রোপণ করে দিবেন। অ্যান্ড then সেখানে মাটি দিবেন না বেশি, গোড়াতে বেশি একটা মাটি দিবেন না, হালকা মাটি দিবেন আর কি। মাটি দিয়ে এভাবে এটা রেখে দিবেন এবং পানি দিবেন আর কি, নিয়মিত পানি দিবেন। এরপরেই আপনাদের তৈরি হয়ে যাবে আপনাদের সুন্দর গাছটি। টাটা, আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।